আমরা রয়েছি ইকো পেয়ার্সে। যারা আপনারা স্নিকার্স অথবা লেদারের জুতা কিনতে চাচ্ছেন এই শীতে, তাদের জন্য স্পেশালি আজকে কিছু জুতার কালেকশন দেখাবো। বলে রাখি সবকিছুই কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে এবং আপনারা যারা এক পিসও হোলসেল প্রাইসে নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমার সাথে কিন্তু ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো। ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু ফার্স্টে বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 16 তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং নামে সবাই চেনে। এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় শপ নেম হচ্ছে ইকো পেয়ার আর শপ নাম্বার হচ্ছে 83।
হুম হুম ওকে, তো ভাইয়া আজকে আমরা চামড়া জুতাও আছে, এদিকে স্নিকার্সও আছে। আজকে আমাদেরকে ফার্স্টে কোন ধরনের জুতা আপনি দেখাবেন ভাইয়া?
আমরা সবই দেখাবো, তবে স্নিকার দিয়ে শুরু করব, যেহেতু শীত চলে আসছে।
আচ্ছা, স্নিকার দিয়ে শুরু করি।
তো স্নিকারের ভিতরে দেখেন আমরা কিন্তু ডিওর হাইনেকটা নিয়ে আসছি, ওএম গ্রেড ভার্সন যেটা।
ওকে, হুম হুম
এটা কিন্তু মানে অনেকে লোকালটা বিক্রি করে, কিন্তু আমাদের কিন্তু দেখেন ওএম গ্রেড ভার্সনটা নিয়ে আসছি। এটা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2400 টাকা।
মাত্র 2400 টাকায়।
হ্যাঁ, মাত্র 2400 টাকা।
হুম হুম
আর সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44।
আচ্ছা, সাইজ 40 থেকে 44 আছে। ওকে, তারপরে ভাইয়া?
তারপরে দেখেন জর্ডান 1-এর ভিতরে দুইটা কালার খুবই জনপ্রিয় কালার, কিন্তু এই দুইটা কালার অ্যাভেলেবল আমাদের কাছে আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
মাত্র 2000 টাকায়, সাইজ 40 থেকে 44 পেয়ে যাবেন।
সাইজ অ্যাভেলেবল 40 থেকে 44। হ্যাঁ, তারপরে দেখেন জর্ডান 4-এর ভিতরে কিন্তু খুবই সুন্দর সুন্দর মানে একদম আকর্ষণীয় কিন্তু কালারগুলো আমরা নিয়ে আসছি।
কালার রয়েছে।
জর্ডান 4 দেখেন সুন্দরভাবে লোগো করা আছে, এখানে খোদাই করা আছে।
হুম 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 হুম
তারপরে হচ্ছে পিছনেও দেখেন খোদাই করা আছে।
খোদাই করে লোগো দেওয়া আছে। ওকে,
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2300 টাকা।
2300 টাকা, জর্ডান 4 মাত্র 2300।
হ্যাঁ, তারপরে আর্মি জর্ডান যেটা, এটা কিন্তু আরও জনপ্রিয়, বর্তমানে খুবই চলতেছে এটা।
জি ভাই, ফেমাস একটা জুতো,
এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2300 টাকা।
মাত্র 2300 টাকা। প্রাইসগুলো মনে রাখবেন, আর যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন।
তারপরে হ্যাঁ,
ওকে,
তারপরে দেখেন আরও সুন্দর একটা কালার, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2300 টাকা।
জি, অনলি 2300 টাকায় এই জুতাটা পেয়ে যাবেন।
সাইজ অ্যাভেলেবল 40 থেকে 44।
40 থেকে 44 সাইজ পেয়ে যাবেন। ওকে, তারপরে
তারপরে চায়না ফ্যাশনের ভিতরে ফ্যাশন 23।
ফ্যাশন 23।
হ্যাঁ, ফ্যাশন 23 সম্পূর্ণ নতুন, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
ওকে, হুম হুম অনলি 2000 টাকা।
সাইজ অ্যাভেলেবল 40 থেকে 44।
আচ্ছা ঠিক আছে, তারপরে ভাইয়া
তারপরে জর্ডান 1-এর জর্ডান 1 লুনেকের ভিতরে কিন্তু এটা অ্যাভেলেবল আছে।
জর্ডানের লোনেগের মধ্যে আছে।
এটা হ্যাঁ খুবই রানিং একটা প্রোডাক্ট। এটা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
হুম হুম মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন।
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44।
আচ্ছা,
এটা কিন্তু নাইকি এয়ারফোর্স 1-এর এই আইটেমটা আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, খুবই পপুলার একটা কালার।
হুম হুম কত ভাই?
এটাও কিন্তু অফার পাচ্ছেন অনলি 2000 টাকা। সাইজ অ্যাভেলেবল হ্যাঁ 40 থেকে 44 পর্যন্ত।
মাত্র 2000 টাকা। ওকে, 44 সাইজ পর্যন্ত। আচ্ছা, হুম হুম
তারপরে এইদিকেও কিছু কালেকশন আছে, তো আপনারা চাইলে দোকানে আসলে নিতে পারবেন। তো তারপরে দেখেন শীত মানেই কিন্তু বুট ভাই।
আচ্ছা আচ্ছা, শীত মানে বুট আর শীত মানে হচ্ছে গিয়ে চামড়া, কারণ চামড়ার জুতা পরলে আপনার নিশ্চিত শীত লাগবে না, গরমই লাগবে। ওকে, তো আপনার পা গরম রাখতে এই জুতাগুলো নিতে পারবেন।
হ্যাঁ, শীতের কালেকশনের ভিতরে ক্যাট বুট যেগুলো আছে দেখেন, মানে এখানে কিন্তু গ্রিপ, মানে আপনি যে কোনো জায়গায় স্ট্রাগলিং প্লেস যেগুলো আছে, তারপরে বাইকার বাই যারা আছেন এরা কিন্তু এগুলো অনায়াসে ইউজ করতে পারেন।
আচ্ছা, হুম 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 হুম
খুবই গ্রিপি সোল।
গ্রিপ ভালো পেতে হলে এই জুতাগুলো পরতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা ক্যাটসুল নামে কিন্তু পরিচিত, সবাই চেনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2400 টাকা।
মাত্র 2400 টাকায় জুতা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন আরও সুন্দর ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, এই জুতাগুলো তো ওয়ারেন্টি দিবেন কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ, এক বছরের ওয়ান।
1 বছরের ওয়ারেন্টি থাকবে এই জুতাগুলোতে। ওকে,
তো এটা কিন্তু আরো সুন্দর ক্যাটের আইটেমের ভিতরে, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2400 টাকা।
হুম হুম, 2400 টাকায়। ওকে,
তারপরে ক্যাটের দেখেন চেলসি আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, চেলসি আছে, শীতকালীন মানে কিন্তু চেলসি চলে।
হ্যাঁ, এক পাশে এলাস্টিক, আরেক পাশে হচ্ছে জিপার।
জি, জিপার,
এটা কিন্তু অফার পাচ্ছে অনলি 2400 টাকা।
মাত্র 2400 টাকায়।
তারপরে যারা শুধু জিপার আইটেম নিয়ে চাচ্ছেন মিড টপের ভিতরে, তারাও কিন্তু এটা ক্যাট আইটেমের এটা অনায়াসে আমাদের কাছে পাচ্ছেন অনলি 2400 টাকায়।
হুম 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 হুম,
আর সাইজ অ্যাভেলেবল কিন্তু আছে 39 থেকে 44।
মাত্র 2400 টাকায় নিতে পারবেন এটা। আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখেন ওয়েস্টার্ন স্টাইলে কিছু বুট আমরা বানাইছি এখানে।
হুম হুম,
দেখেন এগুলা কিন্তু শীতের ধামাকা কালেকশনে রাখছি এগুলা। এটার ভিতরে কিন্তু দেখেন এটা কিন্তু মাস্টার কালার, তারপরে চকলেট ব্ল্যাক কালার, তারপরে দেখেন চকলেট কালার ভিতরে আছে এটা কিন্তু।
আচ্ছা, চকলেট কালারের মধ্যেও কিন্তু রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা। হ্যাঁ,
ওকে, চমৎকার, 2000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
তারপরে এটার ভিতরে কিন্তু আরো কালার অ্যাভেলেবল আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা, আর কি কালার আছে ভাইয়া?
পুরা চকলেট কালার, কফি আর মাস্টার কালারের কম্বিনেশন, তারপরে ফুল মাস্টার কালারের ভিতরে এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
আচ্ছা, হুম হুম, মাত্র 2000 টাকা। এগুলো 2000 টাকা অফার পাচ্ছেন।
যারা একটু ন্যারো শেপের ভিতরে চাচ্ছেন, ন্যারো শেপ ইউজ করবেন, তারা কিন্তু আমাদের কাছে এগুলো কফি কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে মাস্টার কালার, এগুলো কিন্তু তিনটা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
ন্যারো শেপে যারা চাচ্ছেন। আচ্ছা, হুম হুম, ব্ল্যাক কালার আছে। আচ্ছা,
অফার প্রাইসে পাচ্ছেন অনলি 2000 টাকা।
মাত্র 2000 টাকা অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে।
তারপরে দেখেন বুট আইটেম বাদে যারা ক্যাজুয়াল ইউজ করতে চান, ক্যাজুয়াল আইটেম কিন্তু আছে সম্পূর্ণ নতুন, একদমই আনকমন।
আচ্ছা, ক্যাজুয়ালের মধ্যে রয়েছে।
যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু অনায়াসে এই জুতা ইউজ করতে পারেন।
জি,
এটার ভিতরে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, খুবই লাইট ওয়েট কিন্তু।
হুম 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 হুম,
আর হচ্ছে মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে। আপনারা তো যারা ডায়াবেটিক্সের রোগী আছেন তারাও কিন্তু অনায়াসে এই জুতা ইউজ করতে পারেন।
পারবেন মাত্র 2000 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন।
অফারে দিচ্ছি অনলি 2000 টাকা। তারপরে এটার ভিতরে কিন্তু দেখেন খুবই হালকা কিন্তু এগুলো প্রোডাক্ট, এটার ভিতরে কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো খুবই, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর কালার কিন্তু।
আচ্ছা,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা। আর সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
মাত্র 2000 টাকা। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, সারা বাংলাদেশের ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ঢাকার বাইরে যারা আছেন অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জ। ওকে,
তারপরে দেখেন এটার ভিতরে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে। এটা মানে ফর্মালি প্লাস হচ্ছে ক্যাজুয়াল ইউজ করতে পারবেন।
হুম হুম, দুইভাবে পড়তে পারবেন।
হ্যাঁ, এগুলা কিন্তু অফারে দিচ্ছি অনলি 2000 টাকা। সাইজ অ্যাভেলেবল হচ্ছে 39 থেকে 44।
মাত্র 2000 টাকা।
আর এগুলা কিন্তু এ গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে, আমরা এ গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে।
আচ্ছা, এই গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে।
আর সোলটা দেখেন হালকা বলে অনেকে মনে করতে পারেন যে ফেটে যাবে, ফেটে গেলে কিন্তু ভাই টাকা ফেরত।
হুম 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 হুম, আচ্ছা, ফাটার কোনো চান্স নেই।
সোল কিন্তু আমরা এক বছরের গ্যারান্টি দিচ্ছি। আর সুন্দরভাবে সুইং করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে।
জি, সুইং করা আছে।
যারা চাচ্ছেন ফিতা সহ নেবেন তারা কিন্তু এগুলোর ভিতরে পাচ্ছেন তিনটা আইটেম আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম,
এগুলো কিন্তু অফারে দিচ্ছি অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এগুলো স্টাইলিশ হিসাবে অনেকে পরে, ফিতাগুলো কিন্তু খুবই গ্লোসি।
আচ্ছা,
আর
এগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। তারপরে কিন্তু এই সাইডে কিছু আরো জুতা আছে।
তারপরে দেখেন লোফারের কালেকশন আছে, যারা রাফ টাফ ইউজ করবেন তারা কিন্তু লোফারের আমাদের কাছে চলে আসতে পারেন অনায়াসে।
আচ্ছা, লোফার নিতে পারবেন যারা চাচ্ছেন, লোফার নিতে পারবেন।
দেখেন হোয়াইটের ভিতরে কিন্তু অলিভের কম্বিনেশন করে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটা দেখেন সোলটা কিন্তু খুবই গ্রিপি সোল, খুবই হালকা ফ্লেক্সিবল কিন্তু ভাই, মানে ভাঁজ করে পকেটে নিয়ে ঘোরা যায়।
জি। হুম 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 হুম। আচ্ছা,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400 টাকা।
হ্যাঁ, অনলি 1400 টাকায়।
ভাই দাঁড়ান একটু, তারপরে কোনটা দেখছি ভাইয়া?
তারপরে দেখেন নিউবাক চামড়ার ভিতরে কিন্তু ব্ল্যাকের কম্বিনেশন করা, ব্ল্যাক প্লাস হচ্ছে দেখেন সুতা দিয়ে সুন্দরভাবে কম্বিনেশন করা আছে।
ওকে, নিউ ইয়র্কের মধ্যে ব্ল্যাক এর কম্বিনেশন করা। জি,
এটার ভিতরে কিন্তু দুইটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
চমৎকার দুটি ডিজাইন। ওকে,
হ্যাঁ, চমৎকার দুটো ডিজাইন, বা ফর্মালি ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে ক্যাজুয়ালি কিন্তু ইউজ করতে পারবেন।
জি, ক্যাজুয়ালি পড়তে পারবেন। ওকে,
এগুলা অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
মাত্র 1400 টাকায়। আচ্ছা ঠিক আছে, তারপরে?
তারপরে দেখেন এখানে কিন্তু চকলেট কালার যেটা আছে, লাইট চকলেট কালার, তারপরে হচ্ছে ডিপ চকলেট কালার, তারপরে লাইট মাস্টার কালার, তারপরে ডিপ মাস্টার কালার, খুবই পপুলার কিন্তু এগুলা।
হুম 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 হুম,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা।
মাত্র 1400 টাকায়। ওকে, আচ্ছা,
হ্যাঁ, খুবই লাইট ওয়েট কিন্তু এগুলা, মানে তারপরে নেভি ব্লু কালার, তারপরে ব্লু কালার, দেখেন কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
হুম হুম,
অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকা।
1400 টাকা।
তারপরে অলিভ কালার, এটা কিন্তু আরও সুন্দর, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা।
অলিভ কালার আছে, দেখেন এটা খুব সুন্দর, 1400 টাকা।
তারপরে সাইজ অ্যাভেলেবল কিন্তু 39 থেকে 44।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন এই ডিজাইনের ভিতরে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আমি একটা একটা করে হাতে নিয়ে দেখাই দিচ্ছি।
হুম হুম,
এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন এগুলো।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 43, 43।
আচ্ছা, 39 থেকে 43 সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তারপরে দেখেন অলিভ, ফুল অলিভ কালারের ভিতরে একটা কালেকশন অ্যাভেলেবল আছে।
একটা অলিভ কালারের মধ্যে আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
তারপরে অলিভ প্লাস মাস্টার কম্বিনেশন করা আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
হুম হুম, মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন।
তারপরে দেখেন যারা সুইট লাভার আছেন তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন নিয়ে আসছি আমরা।
জি,
দেখেন এগুলো পায়ের সাথে ম্যাচিং করে পরবেন, পায়ের কালারের সাথে ম্যাচিং, অনলি 1400 টাকায়।
ওকে, 1400 টাকা,
সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। তারপরে দেখেন আরও কালার মানে অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়। যেটা নেবেন আমি একটা একটা করে হাতে নিয়ে দেখাই দিচ্ছি, দেখেন অনলি 1400 টাকায়।
1400 টাকা মাত্র।
যেটা নেবেন এটা কিন্তু আরও সুন্দর, দেখেন খুবই আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা এগুলো রিস্টক করছি।
বাহ, চমৎকার। হুম হুম,
এগুলো কিন্তু অফার পাচ্ছেন অনলি 1400 টাকায়।
মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, যেটা নেবেন অনলি 1400। দেখেন কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, অনেক কালার।
ওকে, 1400 টাকা।
তারপরে যারা মানে বাকেল ছাড়া চাচ্ছেন সুইট লেদারের ভিতরে, তারা কিন্তু এই দুইটা আইটেম আমাদের কাছে পাচ্ছেন।
জি ভাই। হুম হুম, বাকেল ছাড়া।
হ্যাঁ, খুবই ফ্লেক্সিবল কিন্তু, দেখেন সুন্দরভাবে সুইং করা আছে, প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, ফ্লেক্সিবল খুব।
আচ্ছা, সুইং করা আছে।
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400 টাকায়,
তারপরে স্টেনলেস বাকেল সহ যারা চাচ্ছেন তারা এই দুইটা আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন অনলি 1400 টাকায়।
মাত্র 1400 টাকা পেয়ে যাবেন।
তারপরে যারা ফিনিশ লেদারের ভিতরে বাকেল সহ চাচ্ছেন তারা কিন্তু এই দুইটা আইটেম আমাদের কাছে পাচ্ছেন।
হুম হুম,
সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400 টাকায়।
তারপরে জুতার সাথে ঘড়ি, মানে হ্যাঁ জুতার সাথে ঘড়ি, মানে একই সাথে এটার তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
জুতার সাথে ঘড়ি। ওকে। হুম হুম,
মাস্টার কালার, তারপরে চকলেট কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার।
হুম হুম
এগুলো অফারে দিচ্ছি অনলি 1400 টাকা।
কত ভাই? 1400 টাকা, অনলি ফর 1400 টাকা নিতে পারবেন।
তারপরে দেখেন স্যান্ডেলের কিন্তু নতুন নতুন কিছু কালেকশন আমরা নিয়ে আসছি, এগুলো সম্পূর্ণ নতুন, খুবই সুন্দর। এগুলো অফারে দিচ্ছি অনলি 1400 টাকা। এগুলো এ গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে, আর সোলটা কিন্তু চায়না সোল। দেখেন খুবই হালকা, হাতে নিয়ে দেখেন খুবই হালকা।
হুম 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 আচ্ছা, খুবই লাইট ওয়েট একটা সোলের একটা জুতো পেয়ে যাবেন
এগুলো অফারে দিচ্ছি অনলি 1400 টাকা।
1400 টাকা।
তারপরে ক্লার্কের ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে, দেখেন এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
আচ্ছা,
প্রিমিয়াম গ্রেডের ভিতরে এগুলোও দেখেন, একটা একটা করে আমি দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু অফার প্রাইস পাচ্ছেন।
1400 টাকায়। হুম হুম এগুলো 1400 টাকা। দেখেন এই যে সুন্দর।
তারপর জেড ফোর্সের ভিতরে নিউ আইটেম যেটা নিউ ডিজাইন, এটার ভিতরে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা। সোলটা দেখেন খুবই সুন্দর কিন্তু গ্রিপি সোল।
মাত্র 1400 টাকা করে পেয়ে যাবেন এগুলো। হুম হুম
তারপরে এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে, এগুলোও দিচ্ছি অনলি 1400 টাকায়।
আচ্ছা,
এগুলো প্রিমিয়াম গ্রেড এ গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে, অনলি 1400 টাকা। হ্যাঁ হ্যাঁ, দেখেন অনলি 1400 টাকা, যেটা নেবেন অনলি 1400 টাকা।
1400 টাকা। বাহ, এই জুতাগুলো খুব সুন্দর।
যারা চাচ্ছেন ফিতা ছাড়া নেবেন তারা কিন্তু, হ্যাঁ হ্যাঁ, শুধু বেল সিস্টেম যারা, তারা এগুলা তিনটা আইটেম আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা, ফিতা ছাড়া ডাবল বেল্টে যারা নিতে চাচ্ছেন, শুধু বেল্টের, হ্যাঁ হুম হুম ক্রস বেল্টের মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, তিনটা আইটেম অ্যাভেলেবল পাচ্ছেন অনলি 1400 টাকায়।
এগুলো কত? 1400 টাকা।
হ্যাঁ, অনলি 1400 টাকা।
তার মানে এইসব স্যান্ডেলগুলো 1400 টাকা করে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন ক্যাজুয়ালের কিছু আইটেম এখানে অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে।
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা, খুবই গ্রিপি কিন্তু এগুলো।
আচ্ছা, এগুলো দেখেন। আচ্ছা, হুম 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 সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি হবে ভিউয়ার্স, হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
খুব চমৎকার। ওকে দেখেন, এটা দেখেন খুবই সুন্দর।
দেখেন অনলি 1400 টাকা, যেটা নেবেন অনলি 1400 টাকা। তারপরে ফিনিশ চামড়ার ভিতরে দেখেন খুবই সুন্দর, খুবই হালকা, লাইট ওয়েট, মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা জুতায়।
হুম আচ্ছা, 1400 টাকা,
এগুলো অনলি পাচ্ছেন মানে 2000 টাকায়, অনলি 2000 টাকা, যেটা নেবেন 2000 টাকা ফর্মাল আইটেমের ভিতরে।
2000 টাকা। ওকে, এগুলো 2000 টাকা। আচ্ছা, এগুলো এই যে এগুলো দেখালাম, এগুলো হচ্ছে কি 2000 টাকা করে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে দেখেন ফর্মাল টাইপের ভিতরে যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তারা ডাবল মঙ্কের এই আইটেমটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
এগুলো 1800।
দেখেন চামড়ার ক্যাটাগরি দেখেন, একদমই প্রিমিয়াম গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে।
আচ্ছা, হুম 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 হুম
এগুলো কিন্তু পাচ্ছেন অনলি 1800 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা, ওকে,
দেখেন ডাইস করা আছে সুন্দরভাবে প্রিমিয়াম গ্রেডের।
হুম হুম
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
কত? 1800 টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1800 টাকায়। এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল ভাই, ভাঁজ করে পকেট নিয়ে ঘুরতে পারবেন, খুবই ফ্লেক্সিবল প্রত্যেকটা জুতা। তারপরে অক্সফোর্ড লাভার যারা আছেন তারা, যারা বিশেষ করে ছাত্র ভাইরা যারা আছেন তারা এটার সাথে বিশেষভাবে পরিচিত।
অক্সফোর্ড লাভার যারা আছেন, জি, হুম হুম
চাকরি ইন্টারভিউ, তারপরে অফিসিয়ালি যে কোনো কার্যক্রমের জন্য কিন্তু এই ফর্মালটা বেশি ইউজ করা হয়।
সব কাজে ব্যবহার করেন এটা। হুম
এগুলা সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অফারে পাচ্ছেন অনলি 1800 টাকা।
1800 টাকা পেয়ে যাবেন আপনারা।
তারপরে দেখেন হাফ শুর কিন্তু বিশাল কালেকশন এখানে আমাদের কাছে আছে।
আচ্ছা, হাফ শু কিন্তু অনেকেই পড়তে চান, হাফ শু গুলো নিতে পারবেন মাত্র 800 টাকা, ধামাকা অফারে ভিউয়ার্স।
হাফ শুগুলা পাচ্ছেন অনলি 800 টাকায়। হ্যাঁ, অনলি 800 টাকায় ধামাকা অফার, মানে কেউ যেন জুতা না কিনে ইকো ফেয়ার থেকে বাসায় ফিরে না যায় সেজন্য কিন্তু মানে আমরা হ্যাঁ 800 টাকায় সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, হুম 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 মাত্র 800 টাকায় হাফ শু গুলো পেয়ে যাবেন
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
44 পর্যন্ত। ওকে,
দেখেন এগুলো পাচ্ছেন 800 টাকা, খুবই স্টাইলিশ, অনলি 800 টাকা, অনলি 800 টাকা, যেটা নেবেন অনলি 800 টাকা।
হুম হুম মাত্র 800 টাকা। দেখেন যেই কালার পছন্দ হয় আপনার, যেটা পছন্দ হয়। আচ্ছা,
তারপরে দেখেন আরেকটা খুবই সুন্দর একটা কালার আছে, এটাও কিন্তু অনলি 800 টাকা পাচ্ছেন আমাদের কাছে।
এই যে দেখেন, হুম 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 800 টাকা।
ওকে।
মানে যারা বিয়ে শাদী করেন নাই তারা কিন্তু অনায়াসে মানে আমাদের এই হাফ শু পরে বিয়ের কাজ সম্পন্ন করতে পারেন।
হুম, বিয়ের সাথে করতে পারবেন।
তারপরে দেখেন বিয়ে শাদী করার জন্য আরও কিছু আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এই যে এগুলো হচ্ছে গিয়ে কি যায়, টাসেল, টাসেল পাঞ্জাবির সাথে কিন্তু এগুলো খুব ভালো যায়, বিয়ে
টাসেল, প্রিমিয়াম গ্রেডের টাসেল, হ্যাঁ দেখেন খুবই ফ্লেক্সিবল কিন্তু পাঞ্জাবির সাথে কিন্তু এগুলা মানে হ্যাঁ অনায়াসে পড়তে পারবেন।
করতে পারবেন।
দেখেন অনেক কালার অ্যাভেলেবল আছে, দেখেন দেখেন লেস সহ কিন্তু আছে, এখানে সুন্দরভাবে ডিজাইন করা আছে।
আচ্ছা, পাঞ্জাবি শেরওয়ানি এগুলোর সাথে কিন্তু, আর শীতকাল কিন্তু বিয়ের সিজন,
শীতকাল বিয়ের সিজন, আপনারা আমাদের টাসেল পরে কিন্তু বিয়ের কাজটা সম্পন্ন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ করতে পারবেন, রাইট।
হ্যাঁ এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়, যেটা নেবেন সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
ওকে। হুম হুম, 1800 টাকায়
দেখেন অনলি 1800 টাকা, একটা একটা করে দেখাই দিচ্ছি।
টাসেল মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। হ্যাঁ,
দেখেন মানে প্রিমিয়াম গ্রেডের এগুলো কিন্তু পাচ্ছেন অনলি 1800 টাকায়। আর প্রত্যেকটা জুতাই কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, ডাইস করা আছে, দেখেন খুবই ফ্লেক্সিবল কিন্তু, ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
1800 টাকায় পেয়ে যাবেন টাসেল। হুম হুম হুম, পকেট নিয়ে করতে পারবেন। ওকে,
তারপরে হচ্ছে দেখেন সুইট লাভার যারা আছেন তারা কিন্তু সুইট লেদারের এই আইটেমগুলো পাচ্ছেন অনলি 1800 টাকায়।
সুইট লাভারদের জন্য 1800 টাকায়।
এটার ভিতরে বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দেখেন অনলি 1800 টাকা এগুলা আমাদের কাছে পাচ্ছেন।
হুম,
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া থাকি। তারপরে দেখেন এখানে কিছু মানে টিপিআর এর লোফার আছে, এগুলা কিন্তু অফার দিচ্ছি অনলি 700 টাকায়।
মাত্র 700 টাকায়।
হ্যাঁ মাত্র 700 টাকায় অফারে পাচ্ছেন অনলি 700 টাকায়।
আচ্ছা,
দেখেন এদিকে একটা একটা করে আমি দেখাই দিচ্ছি, এগুলা কিন্তু অফারে, হ্যাঁ টিপিআর সোলে অফার প্রাইসে পাচ্ছেন অনলি 700 টাকায়।
টিপিআর সোলার এগুলো অফার প্রাইসে যাচ্ছে 700 টাকা অনলি ফর।
যেটা নেবেন খুবই 700 টাকায়। জুতার মানে একসাথে কিন্তু টাসেলের ফ্লেভার পাচ্ছেন, হ্যাঁ মানে লোফারে কিন্তু টাসেল ফ্লেভার পাচ্ছেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো অফারে দিচ্ছি মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকায়।
তারপরে দেখেন এদিকেও কিন্তু আছে, বেল সহ আছে, মানে অফার প্রাইসে পাচ্ছেন অনলি 700 টাকায়।
আচ্ছা, হুম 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 হুম,
তারপরে দেখেন এইদিকে কিছু আইটেম আছে আমাদের, এগুলা ভাঙা সাইজ আছে, সব সাইজ অ্যাভেলেবল নাই। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়।
আচ্ছা, কত ভাই?
হ্যাঁ অনলি 800 টাকা, যেটা নেবেন অনলি 800 টাকা।
অনলি 800 টাকা।
দেখেন যেটা নেবেন অনলি 800 টাকা, একটা একটা করে দেখাই দিচ্ছি।
এটাও দেখেন মাত্র 800 টাকা। হুম হুম,
অনলি 800 টাকায় কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। সাইজ সব সাইজ অ্যাভেলেবল নাই এগুলার, তো অবশ্যই মানে আসার আগে অর্ডার করার আগে হ্যাঁ জেনে আসবেন সাইজ অ্যাভেলেবল আছে কিনা।
ফোন করে আসবেন এবং জেনে আসবেন যে সাইজটা আছে কিনা।
অনলি 800 টাকায় এগুলো আমাদের কাছে পাচ্ছেন।
হুম হুম,
তো দেখেন আমি একটা একটা করে দেখাই দিচ্ছি, অনলি 800 টাকায় কিন্তু এগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন। দেখেন সুইট লাভার যারা আছেন তারা কিন্তু এই আইটেমটা পাচ্ছেন অনলি 800 টাকায়।
800 টাকায়।
তারপরে দেখেন কুমিরের চামড়া যেটা মানে হ্যাঁ ক্রোকোডাইল স্টাইলে, এটা কিন্তু পাচ্ছেন অনলি 800 টাকায়।
হুম হুম, ক্রোকোডাইল স্টাইল। ওকে,
তারপরে দেখেন ফর্মাল টাইপ যারা আছে, মানে চকলেট কালারের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু এই আইটেম পাচ্ছেন অনলি 1000 টাকায়।
কালারের মধ্যে নিতে চায় অনলি 1000 টাকায়।
তারপরে দেখেন মানে খুবই স্টাইলিশ যারা পছন্দ করেন, বিশেষ করে মানে ফর্মালে, হ্যাঁ ডাবল মঙ্কের ভিতরে ফর্মাল টাইপের, এরা কিন্তু এই আইটেম দুটো নিতে পারেন।
ওকে। হুম হুম হুম, মঙ্কের মধ্যে নাকি? হুম হুম
এটা কিন্তু রেড কালারের ভিতরে কালো কালো সুপ সুপ করা সুন্দরভাবে ডিজাইন করা।
হুম হুম,
তারপরে দেখেন কালোর ভিতরে কিন্তু সুন্দরভাবে ডাইস করা আছে। এগুলা অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
আচ্ছা, 1800 টাকায় এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। ওকে, ঠিক আছে। তো হুম হুম
সো ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। তো আরও নতুন নতুন কালেকশন আমরা আপনাদের সামনে নিয়ে আসবো।
প্রেজেন্ট করার চেষ্টা করবো সবসময়। আর আপনাদের অ্যাড্রেস কি ভাই বলে দেন, অ্যাড্রেসটা বলে দেন।
তো অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 16 তলা যে বিল্ডিংটা আছে বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে 83। তো সুবিয়ার সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।